নমস্কার, the Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। সন্দেশখালির ঘটনার পুনরাবৃত্তি মধ্যমগ্রাম এলাকায়। এদিন মধ্যমগ্রাম থানার সামনে বিক্ষোভ দেখাতে যায় এলাকার কিছু সংখ্যালঘু মহিলা। তাদের অভিযোগ, তৃণমূলের নেতারা তাদের থেকে বেসরকারি স্বনির্ভর গোষ্ঠীর নাম করে প্রতারণা করেন প্রায় সাড়ে তিন কোটি টাকার। টাকা চাইতে গেলে মহিলাদের ফোন করে হুমকি দেন তৃণমূল নেতারা। তারা আরও বলেন, টাকা পেতে গেলে তাদের সাথে সময় কাটাতে হবে। শুধু তাই নয়, থানার সামনে বিক্ষোভ দেখানোয় বিক্ষোভকারীদের বাড়ির লোকেদের গ্রেপ্তার করেন মধ্যমগ্রাম থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার।
যে আমরা যদি ওদের সাথে সময় কাটাই তাহলে আমাদের টাকা দেবে, এরকমও আছে, সেই প্রমাণও আছে, রেকর্ডিংও আছে। ওইখানকার মানুষরা মানে ওই অলি
সেখানে বসে আছে, তাদেরকে কেন তুলছো না? আমরা রোজিনাকে টাকা দিয়ে আমরা চোর হয়ে গেছি না, রোজিনাকে তুলতে হবে না।
আমার কেসটা নিয়েছে, নিয়ে আমি রোজিনা বিবি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিল, রোজিনা বিবি আর সাকিন মোস্তাকের নামে কেস করেছে, ঠিক আছে? পুলিশ আমাকে বলছে প্রমাণ দাও। আমি যদি চোর হই, টাকা চোর হই, প্রমাণ দেখে চুরি করবো? কখনোই না। প্রমাণ তো জোগাড় করবে পুলিশ। পুলিশ বলছে তোমরা প্রমাণ দাও, নাহলে কিছু করতে পারবো না। তারপরে প্রমাণ যতটুকুনি ছিল দিয়েছি, ঠিকানা বলে দিয়েছি ওরা অমুক জায়গায় আছে, স্যার তুলুন। স্যার তো কোনো পদক্ষেপই নিচ্ছে না, তোলার কোনো হ্যাঁ তুলবো তুলবো, আড়াই মাস হয়েছে।
আড়াই মাস হয়ে ব্যবসা করছি, আমাদের সিন্ডিকেটের ব্যবসা আছে, ওর সাথে ওর শ্বশুরের নাম ভাঙায়, ওর বাপের ওর বাপের ওই বালি পাথরের ব্যবসা আছে, ওসব নাম ভাঙিয়ে আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানি থেকে লোন নিয়ে এক একজনের এই এই যে মহিলাটা একা আমার আমার বোন বারো লাখ টাকা দিয়েছে, বারো লাখ পঞ্চাশ হাজার।
আপনি আপনার বলুন না কত নিয়েছে? লোনটা কিভাবে কিভাবে করে?
আমার নামে দিয়ে, আমার নাম করে ও সই করে ও টাকা তুলে নিয়েছে।
আপনারা সই করেন?
আমাদের আমাদের সই করেনি সব, কিছু কিছু জায়গায় আমাদের সই নেই, সব জাল সই। ওর বাড়িতে ওর ওর জায়গায় মানে এখনো গেলে বুঝতে পারবেন যে আমাদের ডকুমেন্টস ওরা কিভাবে রেখে দিয়েছে।
এরা আমাদের কাছ থেকে বেশ কয়েক লক্ষ টাকা জমি,
তিন কোটি
সাড়ে তিন কোটি টাকা, কিছু কিছু আমার কাছ থেকে যেমন লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গিয়েছে। আপোষে যাওয়ার জন্য আমি রোজিনা বিবি যেখানে মাছিভাঙায় পলাতক, সে মাছিভাঙায় তার শ্বশুর বাড়িতে গিয়ে উঠে রয়েছে খামারহাটি গ্রামে। সেখানে আমরা আপোষে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তার চাচা শ্বশুর সেখানে আমাদেরকে কুপ্রতারণা দিয়ে ধাক্কা মেরে মা মানে আমাদের সাথে এতই বাজে।
এখন এসে শুরু করেছে বিজেপি সিপিএম আরএসপি অমুক তমুক। এটা তো সকলের সম্পত্তি, এটা আপনার।
সম্পত্তি।
মহিলাদের দিকে অত্যাচার আমরা চাই না। লক্ষ্মী ভান্ডার আমাদের সম্মান ফিরিয়ে দাও।
আপনারা দেখলেন তৃণমূল নেতাদের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ করলেন মধ্যমগ্রাম এলাকার মহিলারা। শাসক দলের রাজত্বে কি রাজ্যে মহিলারা সত্যি সুরক্ষিত? আপনার কি মতামত জানান কমেন্ট সেকশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।